এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ।
মেল না ফিমেল?
কাঁকড়া কত করে? দেড়শো টাকা পিস সামুদ্রিক কাঁকড়া।
করে আটশো টাকা নিয়েছি এবং আজকে চলে এসেছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে। এখানে বিভিন্ন ধরনের সী ফুড পাওয়া যায়, বিভিন্ন মাছের কাঁকড়া, কোরাল ইত্যাদি মাছের সী ফুড পাওয়া যায়।
দাঁড়াও দেখি তো,
চলুন দেখা যাক।
এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ।
এত দাম মামা?
ওয়ান থাউজেন্ড মামা, ঠিক আছে।
ওয়ান থাউজেন্ড। আচ্ছা, এটা কি মাছ?
এটা কাইটটা, কাইটটা, এটা লম্বাটা,
কোনটা কাইটটা? ওইটা। আর এটা কি মাছ? এই যে যেটা ধরলা,
এটা শিয়ারি কুড়াল,
শিয়ারি কোরাল। কোরাল
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
খাবেন তো দামি জিনিস। ক্র্যাব কয়টা, মেল না ফিমেল? শুধু দেখতে লাগবে দশ মিনিট, এটা করতে আবার পনেরো বিশ মিনিট লাগবে। মেল না ফিমেল? ফিমেল। ফিমেল স্বাদ বেশি, মাংস বেশি।
ফিমেল কত করে কাঁকড়া?
এটা যদি মশলা দিয়ে ফ্রাই খেলে দেড়শো, ময়দা বেসন দিয়ে খেলে একশো তিরিশ টাকা। মানে একটা মশলা দিয়ে ফ্রাই, একটা ময়দা বেসন দিয়ে ফ্রাই। জি, মশলাটা ভালো। এক হাজার পঞ্চাশ। লবস্টারের দাম বেশি তো এটা ফ্রাই খেলে আপনারা জানেন।
লবস্টারটা এক হাজার পঞ্চাশ।
আপনি এই দোকান থেকে লবস্টার নিলে কোনো দোকান থেকে নিতে পারবেন না, একদম রিজনেবল প্রাইসে আপনার লবস্টার সেল করতে।
এখানে বিভিন্ন পদের সামুদ্রিক মাছ আছে, যেমন দেখা যাইতেছে কোরাল মাছ, তারপর সামুদ্রিক চিংড়ি, লইটে, তারপরে অক্টোপাস, তারপরে আরো ওনারা অনেক মাছের নাম বলতেছে যেগুলা মনে আসতেছে না। তবে এখানে কই কোরাল আর লাল কোরাল এটা বেশি দেখা যাইতেছে। আর এই যে স্কুইড আছে, আর এগুলোর দামও অনেক বেশি।
এই সে কাঁকড়া। কাঁকড়া কত করে মামা? কাঁকড়া কত করে? দেড়শো টাকা পিস সামুদ্রিক কাঁকড়া।
না না না, তিনটা পর্যন্ত সব দোকান
অনেক মাছ দেখা হয়েছে, এবার কিছু খাওয়াও যাক। চলুন দেখা যাক কি মাছ খাই।
অক্টোপাস কত করে?
অক্টোপাসের সাথে আর কি দেবো?
হ্যাঁ,
অক্টোপাসের সাথে আর কি দেবো?
আরো কাঁকড়া নিবো, অন্য মাছ দেখবো।
তুমি অক্টোপাস খাবা?
দেখি না, জিজ্ঞেস করবো।
অন্য মাছ কি দিব তুলে?
একবারে বলবেন?
দামাদামি করে নিতে পারবেন আপনি।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি।
আপনি কি দিবেন? আপনার এখানে এখন দুশো টাকা লাভ দিয়ে বলবো, আপনি ঠকে যাবেন। সব মিলে আমি দু তিনশো টাকা লাভ দিয়ে বলবো। দেখেন
না না,
আচ্ছা, অক্টোপাসটা বাদ দেন,
ও কাঁকড়া কইটা দিব? লাল কাঁকড়া, লাল কাঁকড়া এখানে নেই।
না, সামুদ্রিক কাঁকড়া কত করে?
লাল কাঁকড়া, লাল কাঁকড়া কোনো সময় দেখছেন নাকি?
সামুদ্রিক কাঁকড়া
এটা ছোট থাকে যে কাঁকড়া খাইতে পারেন না। বা এটার সাথে কি দিব আর?
এটা বাদ দেন।
কাঁকড়া আপনি তুলেন, কয় পিস দিব?
অক্টোপাস আমি খাইতাম।
ঠিক আছে বলেন একটা দাম।
এক পিস করে নাও।
কয়জন আছেন?
খাবি না তুই কাঁকড়া?
আটটা, আটটা তুলছি। আর মাছ কোনটা ডিসাইড করেন, একসাথে বলে দিব।
এই যে এইগুলো কত করে? এইগুলো
এটা কি?
এটা স্কুইড, এখানে প্যাকেজে তুলেন আপনার ব্রেন
স্কুইড,
কোন কোনটা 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 মাছ কোনটা?
থেকে। এটা কোরাল মাছ, ওইটা টুনা, এটা হচ্ছে যে এটা কার, এটা হচ্ছে যে আপনার
এই যে টোনা। না না, এটা
না, কোনো
লাক্কা মাছ। কোন সময় সাগরের লাক্কা মাছ নাম শুনছেন?
দেখি
এটা সবার হয়ে যাবে বারবিকিউ। একটা মাছ আছে দোকান করে, দুইটা আছে, একটা সেনাবাহিনীর অফিসার খেয়ে ফেলছে।
লাক্কা।
এই লাক্কা মাছটা হাফ ফ্রাই নিবেন, মাথার অংশ লেঞ্জা নিবেন বারবিকিউ। এটা ফ্রাই নিবেন, এটা বারবিকিউ নিবেন, আপনার আর কিছু লাগবে না। কাঁকড়া দিয়ে শুরু করতে পারবেন। এখানে তুলেন, আমি একটা দাম বলে দেবো, আপনি একটা বলার এখতিয়ার আছে।
বল মধু।
ধরেন যান। আর কোনো সময় খান না, আজকে খাইয়া দেখেন লাক্কা মাছটা। একটা আছে যে দোকান বইরা, আটটা কাঁকড়া,
হুম,
আটটা কাঁকড়া দিবেন এক হাজার টাকা, এটা দিবেন দুই হাজার পঞ্চাশ টাকা, টোটাল তিন হাজার পঞ্চাশ টাকা।
মাছটা, এই মাছটা রাখ।
মাছটা দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ,
আর স্কুইডের পিস কত করে তাই বলো?
না না,
জোড়া দেড়শো।
জোড়া দেড়শো। স্কুইড কেউ পছন্দ করো? এই যে এই যে চিপস ভালোই লাগে।
ভাইয়া স্যালমন দিব নাইলে? এ ভাইয়া স্যালমন দিব?
ওটা ওটা কি মাছ?
স্যালমন।
এটা দিক ঘুরাও।
এটা কোরাল, নেক্সট নেবার এর উপরে কোরাল হয় না।
এটা হচ্ছে কই কোরাল, আর এটা কি কোরাল?
লাল কর, লাল।
এটা লাল কোরাল।
কাস্টমার গার্ডেন দেন ভাই,
ভাই,
কই কোরাল, কই কোরাল তো, কই কোরাল
বড়টা দিছি।
বড়টা।
এবার বলেন।
ডিম ডিম তো ডিম তো ফেলে দেবে, ডিম আপনারা বারবিকিউ দিবে। এটা ডিম না, এটা বড় মাছ, এই জন্য।
তাহলে ছোটটা দাও, এটা ডিম নাই।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, কোরালটা কত পড়বে?
কোরালটা দিবেন আপনার ষোলোশো টাকা, এখানে দিবেন এক হাজার পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার টাকা আর কি, ছাব্বিশশো টাকা দিবেন। এটা আলাদা। ঠিক আছে ভাইয়া,
কাঁকড়া কাঁকড়া কত করে ধরলেন তাহলে পিস?
টাকা একশো বিশ করে ধরছি টোটাল। আমি ছাব্বিশশো বলছি, আপনি কত পারেন বলুন ভাই, এত কথা বলবো না, কাস্টমার লেজ ধরতে হবে। এটা বারবিকিউ দেবো, এটা ফ্রাই দিব।
আটজন।
আচ্ছা ঠিক আছে।
সবাই মতামত দাও।
কাঁকড়া আর হচ্ছে ইয়া
আটটা কাঁকড়া একশো বিশ করে এক হাজার টাকা একদম। এটা ফ্রাই নিতে পারেন, বারবিকিউ এটা কিন্তু এক হাজার, এটা এক টাকা কম হবে না। কাঁকড়া কাঁকড়া আপনার একশো বিশ করে ফিক্সড বলে দিছি, এটা সতেরোশো টোটাল আছে
এটা কম হবে না।
কই কোরাল?
আপনার ছাব্বিশশো টাকা। কত দিবেন বলেন? কিন্তু এখানে এক হাজার টাকা ক্রেপ আছে, এটা মাথা রাখিয়ে
এটা উপরে উঠাও, পান্নাটা উপরে উঠাও।
এটা মাইন্ড, এটা আপনার মাথা রাখিয়ে শুধু মাছটা নিয়ে, কারণ কাঁকড়া ডিরেক্ট একদম বলে দিচ্ছি। মিল্টনকে ডাকবেন ভাইয়া।
ও ইস, ওইটা কত?
এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কত? চারশো পঞ্চাশ। অক্টোপাস এটা কত?
অটো এটা বারোশো।
বারোশো।
এটা কোনটা দেবো? কোনটা খাবেন স্যার? এটা এটা স্যার, আর এটা মাহি মাহের।
এই হচ্ছে আমাদের কাঁকড়া।
কাঁকড়াটা এমনি খাওয়া, পরোটাতে খাওয়া যাবে না এটা।
মাছ খেতে হবে বড়টা দিয়ে।
দুটি একসাথে শুরু
এখানে আটটি কাঁকড়া।
খাওয়া শুরু করবা।
হ্যাঁ।
আমি যদি লবণ দিল বা দিন।
না, লবণ এটা তুমি ভাই আর একটা প্লেট দেওয়া যাবে?
ও দুটা দুটো একসাথে দেবো।
এই আমাদের পরোটাটা বললে ভালো হইতো।
এই হচ্ছে আমাদের কই কোরাল, এটা বারবিকিউ করা হয়েছে।
লবণটা বাড়তি হয়ে গেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, বাড়তি দেওয়া যাবে না।
আপনি হয়তো
কোরালে লবণ বেশি, ইয়া কাঁকড়া লবণ বেশি হয়ে গেছে।
এই
তো এইখানে কোরালটার দাম চেয়েছিল হচ্ছে ষোলোশো টাকা, কিন্তু আমরা দামাদামি করে আটশো টাকায় নিয়েছি এবং কাঁকড়াগুলো হচ্ছে একশো বিশ টাকা করে চেয়েছিল, আমরা একশো টাকা করে নিয়েছি।
এই হচ্ছে কোরাল বারবিকিউ।
তো মোট আমাদের ষোলোশো টাকা পড়েছে, আটটা আটটা কাঁকড়া এবং একটা কই কোরাল।
হুম, কাটা দেখি।
ছবি তুললে এখানে ছবি তুললো। এই রূপচাঁদা কত? দুশো টাকা, দুশো টাকা পিস। এই রূপচাঁদা দুশো টাকা পিস। এ আপনার রূপচাঁদা কত করে পিস? এবার এই যে এগুলো কত করে?
এটা দেখতে রূপচাঁদার মতন, কিন্তু আসলে রূপচাঁদা কিনা আমি জানি না।
এগুলো কত করে? দুশো। আর এই যে এইটা কত? কই কোরাল।